মৌলভীবাজারের বড়লেখায় বিদেশে উচ্চশিক্ষা ও জীবন মান উন্নয়ন শীর্ষক সেমিনার ও ওয়ার্ল্ডওয়াইড এডুকেশন এক্সপো 2025 অনুষ্ঠিত হয়েছে। 28 এপ্রিল সোমবার বড়লেখায় মৌলভীবাজার জেলা পরিষদ অডিটোরিয়ামে নাদিরা সুলতানা ও উম্মে তহুরা জুমুর উপস্থাপনায় অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট এমসি কলেজের সাবেক উপাধ্যক্ষ ও সিলেট সরকারি মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর হায়াতুল ইসলাম আকুঞ্জি।
কথাগুলো এই জন্য বললাম যে আমাদের ছাত্ররা কিন্তু অনেক কিছু করছে আজকে সমাজের জন্য।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমসি কলেজ সিলেটের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর আবুল কালাম আজাদ, কিরগিজস্তানের এশিয়ান মেডিকেল ইনস্টিটিউটের dean professor doctor Ruslan Likorov, career development speaker ঢাকার সহযোগী অধ্যাপক ডক্টর SU Ahmed, Barlekha উপজেলার সাবেক vice chairman Emadul Islam, Mymensingh college of physiotherapy and health সায়েন্সের সহকারী অধ্যাপক ডাক্তার MAK Zahid, নারী শিক্ষা একাডেমির সহকারী অধ্যাপক Rafiq Uddin, technical training centre বড়লেখার principal engineer Mohammad Kamrul Hasan, Barlekha degree কলেজের সাবেক প্রভাষক লন্ডন প্রবাসী আব্দুল আহাদ, দক্ষিণবাগ MCM উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ লুৎফুর রহমান, প্রবীণ নাগরিক সংঘের সাধারণ সম্পাদক আব্দুল সত্তার, হবিগঞ্জ জজ কোর্টের অ্যাডভোকেট গৌস আলম খান, 10 নং দক্ষিণবাগ দক্ষিণ ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইকবাল হোসেন, জাকির হোসেন শিক্ষা ও সেবা ফাউন্ডেশন দক্ষিণবাগের সভাপতি Abdul Majid, success media education group সিলেটের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ খালেদুর রহমান সহ শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষার্থীদের অভিভাবক ও শুভাকাঙ্ক্ষীবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা সাকসেস মিডিয়া এডুকেশন গ্রুপ 2008 সাল থেকে অদ্যাবধি 2025 সাল পর্যন্ত দীর্ঘ 17 বছর থেকে আমরা আপনাদের সেবায় কাজ করে আসছি। আমাদের মূল ফোকাস হচ্ছে আমরা বিভিন্ন দেশে, যেমন ইউনাইটেড কিংডমে আমরা স্টুডেন্ট ভিসার কাজ করে থাকি, এরপরে আমরা ফিনল্যান্ডে কাজ করে থাকি, হাঙ্গেরিতে আমরা উইদাউট আইএলটিএস এর মাধ্যমে আমরা কাজ করে থাকি। বিশ্বের যে কোনো দেশে আপনারা আমাদের মাধ্যমে স্টুডেন্ট ভিসায় কাজ করতে পারবেন এবং আমাদের সহযোগিতা সবসময় অব্যাহত থাকবে।
সেমিনারের বাইরে ছিল নিবন্ধন ডেস্ক। শিক্ষার্থী ও অভিভাবকরা সেখানে রেজিস্ট্রেশন করে সেমিনারে প্রবেশ করেন এবং বিদেশে উচ্চশিক্ষা বিষয়ক প্রয়োজনীয়তা নিয়ে লেখা গাইডলাইন সংগ্রহ করেন। নিবন্ধিত শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। সেখানে 10 জন ভাগ্যবান কক্সবাজার ভ্রমণের সুযোগ লাভ করেন।
1038। অনেক অনেক অভিনন্দন সবাইকে এই র্যাফেল ড্র পর্বটি সবাই অংশগ্রহণ করার জন্য।
একটা মেরও লাগে না, ওটা বলেন, একটা মেরও লাগে না।
ভাই, অনুভূতি কিতা?
আমার অনুমতি কিতা জানাইতাম আমি নিজেও জানি না, আমি এক্সাইটেড।
আচ্ছা।
অডিটোরিয়ামের ভিতরে আলাদা ডেস্কের মাধ্যমে উচ্চশিক্ষার সুযোগ ও তথ্য উপস্থাপন করা হয়। শিক্ষার্থীরা কনসালটেন্টদের সাথে সরাসরি আলাপ করে নিজেদের উচ্চশিক্ষার পরিকল্পনা আরও পরিষ্কার করতে পেরেছেন। অনুষ্ঠানে বক্তাদের বক্তব্যের পাশাপাশি ছিল মাল্টিমিডিয়া প্রদর্শনী, যেখানে স্লাইডের মাধ্যমে বক্তার বক্তব্যের বিভিন্ন দিক তুলে ধরা হয়। অনুষ্ঠানে 2017 সালে জাকির হোসেনের নিজ এলাকা উপজেলার দক্ষিণ ভাগে নিজ নামে প্রতিষ্ঠিত জাকির হোসেন শিক্ষা ও সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠা থেকে এই পর্যন্ত নানা কার্যক্রমের স্থিরচিত্র প্রদর্শন করা হয়, যেখানে জাকির হোসেনের সামাজিক নানান কর্মকাণ্ড মানুষের কাছে প্রকাশ পায়।
সম্মাননীয় শিক্ষক আজকের এই সেমিনারে ওয়ার্ল্ড ওয়াইড এডুকেশন 2025-এর আজকের এই যে সেমিনারটি হয়েছে, এটি বড়লেখা উপজেলার জন্য সর্বপ্রথমই বিদেশি ডেলিগেট নিয়ে এসে এভাবে আজ এই যে আলোচনা সভা হয়েছে, ইনশাল্লাহ আমরা সবাই গুরুত্ব সহকারে উক্ত অনুষ্ঠানটি উপভোগ করেছি এবং অনুষ্ঠান শেষে রাফেল ডে হয়েছে।
প্রধান অতিথি প্রফেসর হায়াতুল ইসলাম আকঞ্জি বলেন, আজকের এই আয়োজন শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে। বিশ্ব এখন গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। উন্নত বিশ্বে উচ্চশিক্ষা অর্জন করে নিজেদের দক্ষ করে তোলা সময়ের দাবি। সাকসেস মিডিয়ার চেয়ারম্যান জাকির হোসেন জানান, ফিনল্যান্ডে বিনা খরচে পড়াশোনার সুযোগ রয়েছে। কিরগিজস্তানে তুলনামূলকভাবে কম খরচে এমবিবিএস সম্পন্ন করা যায়। এছাড়াও হাঙ্গেরি, ইউকে, মলদোভা, ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশে ভিসা প্রসেস ও সুযোগ নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেন।
সাকসেস মিডিয়া এডুকেশন গ্রুপের পক্ষ থেকে আজকে এই বড়লেখায় জেলা পরিষদ মিলনায়তনে আমরা ওয়ার্ল্ড ওয়াইড এডুকেশন এক্সপো এবং সেমিনার করেছি। আপনারা যারা এসেছেন অনেক তথ্য নিশ্চয় জেনেছেন, আপনাদের হয়তো এটা ভবিষ্যতে কাজে লাগবে। আমরা সবসময় প্রস্তুত রয়েছি, যারা বিদেশে যাবেন, পড়াশোনার জন্য যাবেন, তাদের সেবার জন্য আমরা সবসময় প্রস্তুত রয়েছি। ইউকে, ফিনল্যান্ড, হাঙ্গেরির জন্য ইতিমধ্যে অনেক তথ্য পেয়েছেন, যোগাযোগ করবেন যদি আপনাদের কাজে আসতে পারে। ধন্যবাদ।
কিরগিজস্তানের এশিয়ান মেডিকেল ইনস্টিটিউটের ডিন প্রফেসর ডক্টর রুসলান লিকোরুভ ইংরেজি ভাষায় বিদেশে উচ্চশিক্ষার গুরুত্ব আর ওনার প্রতিষ্ঠানের নানা দিক নিয়ে আলোচনা করেন। তিনি শিক্ষার্থীদের বিদেশে উচ্চশিক্ষা নিতে আগ্রহী হওয়ার আহ্বান জানান। বক্তারা শিক্ষার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনা ও জীবনের নানান দিক নিয়ে আলোচনা করেন। তারা অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, সন্তানদের প্রতি যত্নবান হতে হবে এবং তাদের লক্ষ্য নির্ধারণে সহায়তা করতে হবে। সেখানে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সাথে আমাদের কথা হয়। তারা বলেন, বড়লেখা এর আগে এরকম আয়োজন হয়নি। এই প্রথম এমন একটি সেমিনার হয়েছে যেখানে আমরা বিদেশি প্রতিনিধিদের সাথে সরাসরি কথা বলতে পেরেছি। তাদের কাছ থেকে বিদেশে উচ্চশিক্ষা বিষয়ক নানান অজানা তথ্য সম্পর্কে আমরা অবগত হয়েছি। কনসালটেন্টদের সাথে আমরা কথা বলেছি, তারাও আমাদের কথাগুলো শুনেছেন এবং আমাদের প্রশ্নের যথাযথ উত্তর দিয়েছেন।
হাঙ্গেরি যাওয়ার প্রসেসিং সম্পর্কে আর কি আমার যাওয়ার ইচ্ছা। হাঙ্গেরি যাওয়ার প্রসেসিংটা খুব সুন্দর করে ম্যাডাম বুঝাইছেন যে উইদাউট আইএলটিএস না ছাড়া যাওয়া যায় এবং টিউশন ফি যেটা বা সম্পূর্ণ যে কস্ট যেটা খরচ লাগে এটাও খুব কম। খুব ভালো লাগছে আর খুব হেল্পফুল হয়েছে।
আমি ফাইল্যান্ডের বিষয় বুঝছি বা পর্তুগালের লেগে ওয়ার্ক পারমিটের কথা বাই বুঝাইয়া কইছেন যে কিলা কিতা ইন্ডিয়ান ভিসা ওগুলা অনেক আমার লাভ হয়েছে না, অনেক জিনিস বুঝছি, অনেক জিনিস জানছি। শিক্ষক হল আসলে বড় বড় শিক্ষক হল, তারাও অনেক মোটিভেশন দিয়া গেছেন, জানাইয়া গেছেন আমরা যে কিলা কিতা করতাম।
আমাদের প্রোগ্রামটা হচ্ছে ওয়ার্ল্ড এডমিশন নিয়ে, যারা যে সকল স্টুডেন্ট যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চায় বা কিছু স্টুডেন্ট আছে যাদের হচ্ছে আইএলটিএস থাকে না বা এরকম আছে যাদের এই এলিজিবিলিটি নাই, তো ওনাদেরকে হচ্ছে আমরা এই হেল্পটা করে থাকি যারা দেশের বাইরে যেতে চায় উইদাউট আইএলটিএস কিংবা আইএলটিএস নিয়ে। তো সেই সুযোগটা আছে। আমরা স্পেসিফিক কিছু কান্ট্রি নিয়ে কাজ করে থাকি, ইউকে আছে, হাঙ্গেরি আছে, তারপরে হচ্ছে মাল্টা, পর্তুগাল, ফিনল্যান্ড, এই কান্ট্রিগুলো নিয়ে আমরা কাজ করে থাকি।
সকাল থেকে সারাদিন ব্যাপী হচ্ছে সেমিনারটা অনুষ্ঠিত হয়েছে এবং স্টুডেন্টরা সেমিনার শেষে আমাদের থেকে বিভিন্ন ধরনের কাউন্সিলিং, কিভাবে তারা বিদেশে অ্যাপ্লাই করতে পারবে এবং কত টাকা টিউশন ফি আসতে পারে বা কিভাবে কি ডকুমেন্টস লাগবে সবকিছু বিষয়ে জানতে চাচ্ছে এবং আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করেছি যেন তাদেরকে প্রপার ভাবে গাইডলাইন দিতে পারি এবং তারা হচ্ছে কিভাবে সঠিকভাবে নির্ভুলভাবে তারা অ্যাপ্লিকেশন করতে পারে ওইটা নিয়ে আমরা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করার চেষ্টা করেছি।
দিনব্যাপী সেমিনারে শিক্ষার্থীরা দেশভিত্তিক ইউনিভার্সিটি ও কোর্স নির্বাচনের বিষয়ে প্রয়োজনীয় তথ্য ও দিক নির্দেশনা পান। অভিভাবকরা সন্তুষ্টি প্রকাশ করে জানান, এ ধরনের আয়োজন তাদের সন্তানদের ভবিষ্যতে উচ্চশিক্ষার পরিকল্পনা করতে বিশেষ সহায়তা করবে। আজকের সেমিনার বড়লেখার উচ্চশিক্ষার প্রত্যাশী শিক্ষার্থীদের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিল। সাকসেস মিডিয়া এডুকেশন গ্রুপের এই মহৎ উদ্যোগকে তারা স্বাগত জানান। Imran Ahmed, AR television, Barlekha.